নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি Squasher Dalna. যে কোনো নিরামিষ দিনে ভাত বা রুটির সঙ্গে খাওয়ার জন্য এরকম Squasher Dalna রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। রেসিপিটার জন্য নিয়েছি স্কোয়াশ। স্কোয়াশ আমি খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আবার ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা মশলা তৈরি করে নিয়েছি। 1 চামচ জিরে আর হাফ ইঞ্চি আদা শিলনোড়ায় বেটে নিয়েছি। নিয়েছি হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন। নিয়েছি মুসুর ডাল বাটা, এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়েছি পরিমাণ অনুযায়ী হলুদ। এখন ভালো করে ফেটিয়ে ডালের বড়া বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিতে হবে। ডালের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ডালের বড়াগুলি আমি কড়াইয়ে দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে আর নিচের দিকটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন নিচের দিকটা অনেকটাই হয়ে গেছে, তাই উল্টাতে আর কড়ার গায়ে লাগছে না। ডালের বড়া বানানোর সময় ডাল ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল যত ভালো করে ফেটানো হবে ডালের বড়াগুলি ততই খেতে ভালো লাগবে। ডালের বড়াগুলির অপর সাইডটাও যখন হয়ে যাবে তারপর উল্টিয়ে দিতে হবে। এভাবে ডালের বড়াগুলি সুন্দর করে ভেজে নেওয়ার পর তারপর কড়ার থেকে নামিয়ে নেব। ডালের বড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলি কড়ার থেকে নামিয়ে নেব। বড়াগুলি নামিয়ে নেওয়ার পর কড়ার ওই একই তেলে আমি আরও খানিকটা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, 1/4 চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে নেওয়া আলু দিয়ে দিলাম। আলুগুলি দেওয়ার পর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলি হালকা করে একটু ভেজে নেব। আলুগুলি ভাজার সময় খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। রান্নাটা আমি সরিষার তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। আর আমি রান্নাটা অল্প তেলেই করছি, আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম আগে থেকে বেটে নেওয়া মশলাটা। মশলা দেওয়ার পর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভালো করে ভেজে নেব। মশলা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্কোয়াশ। স্কোয়াশ দেওয়ার পর একটু নেড়ে দেব।
হালকা করে একটু নেড়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ, স্বাদ অনুসারে লবণ। লবণ আর হলুদ দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে করে স্কোয়াশের সঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতেই রাখব। লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আস্তে আস্তে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দেখুন অনেকটাই ভেজা ভেজা লাগছে আর অনেকটা নরম হয়ে গেছে, তাই আর ঢাকার কোনো প্রয়োজন নেই। এখন চুলার ফ্লেমটা লোতে রেখেই আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। ঝোলের পরিমাণ অনুসারে জলটা দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনা সরিয়ে একটু চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ করতে হবে, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। আবারও মিনিট 5 সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডালের বড়িগুলি দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম আর চুলার ফ্লেমটা লোতে করে দিলাম। লো ফ্লেমে আবারও 4-5 মিনিট ঢেকে সেদ্ধ করে নেওয়ার পর আবার ভালো করে নেড়ে দেবো আর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি এখানে প্যাকেটের গরম মশলা ইউজ করছি। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তারপর দু এক টুকরো আলু ভেঙে দেব, তাহলে ঝোলটা খেতে খুব ভালো লাগবে। ঝোলের পরিমাণটা আপনারা যদি একটু পাতলা পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা আগে বাড়িয়ে দিয়ে দেবেন। আমি একটু শুকনো শুকনো করব, তাই আমি ঝোলের পরিমাণটা কম রেখেছি। এখন ঢাকা দিয়ে চুলার ফ্লেম বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।